লালমনিরহাট জেলার তিনটি সীমান্ত দিয়ে দুটি উপজেলায় আবারও বারো জনকে পুশইন করেছে ভারতীয় বিএসএফ। এর মধ্যে হাতীবান্ধা উপজেলার সিঙ্গিমারি সীমান্ত ও বনচৌকি সীমান্ত দিয়ে ছয়জন ও পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর সীমান্ত দিয়ে ছয়জন সহ মোট বারো জনকে পুশইন করেছে ভারতীয় বিএসএফ। এদের মধ্যে নয়জন বাংলাদেশি ও তিনজন ভারতী। জানা যায়, বিজিবির টহল চলাকালীন সময়ে ভোররাতে তারা ধরা পড়েন বিজিবির হাতে সিঙ্গিমারি সীমান্তের পুশিনরত সেই ব্যক্তিরা। এরপর গোতামারি বনচৌকি সীমান্তে তিনজন ধরা পড়েন গোতামারির সাধারণ জনগণের কাছে। পরে তাদেরকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে হস্তান্তর করা হয়। পরে ইউনিয়ন পরিষদ থেকে তাদেরকে বিজিবিরা নিয়ে তাদেরকে থানায় হস্তান্তর করেন। পাটগ্রামের শ্রীরামপুরে ছয়জনকে পুশইন করা হয়েছে। সেখানকার মধ্যে তিনজন বাংলাদেশি এবং তিনজন ভারতী। সেই তিনজনের বাসা সাতক্ষীরা ও নড়াইলে। এর মধ্যে হাতীবান্ধা উপজেলার দুই সীমান্ত দিয়ে পুশিনরত সেই ব্যক্তিদের মধ্যে ছয়জন ছয়জনই বাংলাদেশি। তাদের বাসা সাতক্ষীরা, নড়াইল ও যশোরে। পাটগ্রাম উপজেলার ছয়জনের মধ্যে তিনজনের বাসা ভারতের আসাম ও বর্ধমানে। স্থানীয় লোকজনের সাথে কথা বললে স্থানীয় লোকজন সংবাদকর্মীদেরকে জানান,
কোন অবস্থা, ওনাদের আত্মীয় স্বজন আসতেছে, ওনাদের আত্মীয় স্বজন আসলে ওদের বাড়ি হচ্ছে যশোর। তো ওদের সাথে কথাবার্তা বলা হয়েছে, ওদের ন্যাশনাল আইডি কার্ড, বাংলাদেশের যে তারা নাগরিক, তাদের সনদপত্র সব কিছু নিয়ে তার ফ্যামিলির আত্মীয় স্বজন তারা আসতেছে। তো বিডিআর, আমাদের বিডিআররা তাদেরকে এইভাবে মানে রাখছে, আত্মীয় স্বজন আসলে তাদের কাছে হ্যান্ড ওভার করে সব যাচাই বাছাই করে হ্যান্ড ওভার করে দিবে।
তাদেরকে মানে ধরলো কিভাবে আর তাদেরকে বাইর করে দিল?
তাদেরকে ধরলো আসলে বিডিআর তো টহল অবস্থায় থাকে, কারণ বাংলাদেশ ভারত জানেন তো অনেক মাদক চোরাকারবারি হয়, তাদের প্রতিনিয়ত ডিউটি পড়ে।
হুম।
তো ডিউটি চলাকালীন তারা অবশ্য ডিউটি করার সময় দেখেছে যে তিন লোক মানে মানে ঘোরাফেরা করতেছে, দুজন মহিলা একজন পুরুষ। সেই সূত্রে তারা আটক করছে, জিজ্ঞেস করছে যে তাদেরকে বা মানে ভারত থেকে পার করে দিয়েছে। এই।